নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। গতকাল ভারতীয় সেনা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে পালিয়ে গেলেন, এমনটা তথ্য খাড়া করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো। আজকে বিধানসভার অভ্যন্তরে এই বাংলা বাঙালি ইস্যুকে কেন্দ্র করে প্রস্তাব এনেছে শাসক দল। পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় প্রস্তাব এনেছিলেন, তার পরিপ্রেক্ষিতে আলোচনা এবং Bratya Basu যখন বক্তব্য রাখতে শুরু করলেন, তিনি অদ্ভুতভাবে খান সেনার সঙ্গে গতকাল ভারতীয় সেনার যে ভূমিকা ছিল সেটা তুলনা করলেন। অর্থাৎ পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর তুলনা, এটা নিয়ে ইতিমধ্যে রাজ্য রাজনীতি তোলপাড়। Bratya Basu হাউসের অভ্যন্তরে যেটা বলেছিলেন সেটা কি বলেছেন, তিনি কোন পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে কথাটা বলেছেন, সরাসরি সেই পোস্টটি, সেই রেকর্ডিং আপনাদের শোনাবো।
বাংলাদেশ 47 সাল থেকে 52 পর্যন্ত একটা তর্ক চলেছে, আমরা ইসলামিক বৈশিষ্ট্যে নিজেকে চিনব নাকি আমরা বাঙালি হিসেবে নিজেকে চিনব। 52 সালের 21শে ফেব্রুয়ারি চারজন মানুষ গুলি খেয়ে মারা যাওয়ার পর এই প্রশ্নটা পরিষ্কার হয়ে গেল। তারা বলল আমরা নিজেদের বাঙালি হিসেবে চিনব, এবং যার ফলাফল 71 সালে পাকিস্তান আবার বিভক্ত হলো, বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্রের জন্ম হলো। এই যে বড় ইতিহাস, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকের বাংলা ভাষা, আজকের বাঙালি, কালকে স্যার মাননীয় মুখ্যমন্ত্রী যখন সেনাবাহিনী আমাদের আন্দোলন, আমাদের রাজনৈতিক দলের আন্দোলন ভেঙে দিল, ভেঙে সেখানে প্রায় ছাউনি তুলে দিল। আমার 71 সালের 25শে মার্চ মনে পড়ছিল স্যার, যখন বাংলাদেশে ঢাকা শহরে, যখন স্বাধীন দেশে সেনাবাহিনী ঢুকে মানুষদের মধ্যরাতে ঢুকে গুলি করে মারতে শুরু করে, নেতৃত্ব দিয়েছিলেন তৎকালীন সেই দেশের স্বাধীন।
এতক্ষণ ধরে আপনারা শুনলেন ব্রাত্য বসুর হাউসের অভ্যন্তরে কি বলেছেন, কারণ বিরোধী দলনেতা Subhendu Adhikari ফেসবুকে পোস্ট করেছেন সংশ্লিষ্ট রেকর্ডিংটি, সেখান থেকে আমাদের পাওয়া, এবং তারপর Bratya Basu কি বক্তব্য রাখলেন এবার সেটা আপনাদের শোনাবো।
1971 সালে 25শে মার্চের ঘটনার যদি পাকিস্তান সেনাবাহিনীকে আমি যদি নিন্দা করে থাকি, আমি বেশ করেছি, আবার করব। পাকিস্তানি সেনাবাহিনী সেদিন যেটা চালিয়েছিল একটা বর্বর অমানসিক ঘটনা। পাকিস্তান সেনাবাহিনীকে আমি নিন্দা ওখানে করবো না তো কি করবো আমি? 71 সালের ওই ঘটনা, নিরীহ অস্ত্রহীন নিরস্ত্র বাঙালিকে প্রথমে জগন্নাথ হল, ঢাকা ইউনিভার্সিটি, তারপর ঢাকার বিভিন্ন বাড়িতে ঢুকে গুলি করে, এ তো সবাই জানে।
আমরা শুনলাম ব্রাত্য বসুর বক্তব্য শুনলাম, আমরা হাউসের অভ্যন্তরে Bratya Basu কি প্রসঙ্গ উত্থাপন করেছেন সেটাও আমরা শুনলাম। এবার Subhendu Adhikari তিনি এটা নিয়ে বিরোধিতা করতে গেলেন হাউসের অভ্যন্তরে। শুধু Subhendu Adhikari নয়, BJP পরিষদীয় দলের সদস্যরা তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন এই ইস্যুটাকে সামনে রেখে এবং তারপর তারা বাইরে বেরিয়ে এসে 2 নম্বর গেট, বিধানসভার 2 নম্বর গেটের সামনে একইভাবে বিক্ষোভ দেখাতে শুরু করেন। ভারতীয় সেনাবাহিনীর জয় জয়গান, যেটা যে স্লোগান ভারতীয় সেনাবাহিনী জয়, এই স্লোগানটা দিতে দিতে তারা বারবার ব্রাত্য বসুর বক্তব্যকে খণ্ডন করার চেষ্টা করেন, ব্রাত্য বসুর বক্তব্যের বিরুদ্ধে সওয়াল করার চেষ্টা করেন। এরই মধ্যে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছিলেন হাউসের অভ্যন্তরে যে আজকের দিনের জন্য শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করা হচ্ছে। কিন্তু যে ছবি আমরা দেখতে পেলাম তাৎপর্যপূর্ণ, কারণ স্পিকার যখন হাউস থেকে বেরিয়ে এসে নিজের যে চেম্বার সেখানে গেলেন, সেখানে গিয়ে পরিবর্তন ঘটিয়ে এই সাসপেনশনটা গোটা সেশনের জন্য করে দিলেন।
আজকে ভারতীয় সেনার হয়ে বলার জন্য ভারতীয় সেনাকে অপমান এবং রাজনীতিকরণের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। আমি গর্বিত ভারতীয়, আমি আমার সেনার জন্য গর্ব অনুভব করি।
বিরোধীদের তরফে বক্তব্য যে আগামী 4 তারিখ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বক্তব্য রাখবেন, যাতে তিনি স্মুথ ব্যাট করতে পারেন, ব্যাট চালাতে পারেন, সেই কারণের জন্য বিরোধী দলনেতাকে আপাতত হাউসে যাতে ঢুকতে না পারেন তার ব্যবস্থা করলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এটা আমার কথা নয়, এটা পরিষদীয় দল BJP র তাদের তরফে বক্তব্য। কিন্তু প্রশ্ন একটাই, ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে কখনো পাকিস্তান আর্মির তুলনা করা যায়? তাও আবার মুক্তিযুদ্ধের আবহে, যখন বাংলাদেশে একের পর এক মুক্তিযোদ্ধাদের বা বাংলাদেশি যারা সেই সময় ছিলেন, পূর্ব পাকিস্তানি যারা ছিলেন, যারা বাংলা ভাষার পক্ষে সওয়াল করছিলেন, তাদের সঙ্গে খান সেনার যেই আচরণ, পাকিস্তান সেনার যে আচরণ, সেটার সঙ্গে গতকালে যে তৃণমূলের মঞ্চ খোলার কাজ যে করেছে ভারতীয় সেনা, সেটা তুলনা করা যায়? এটা অপমান নয় ভারতীয় সেনার? মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বলছেন ভারতীয় সেনা প্রায় 200 জন তাকে দেখে পালাচ্ছিলেন। কি এক অদ্ভুত যুক্তি! আপনারা ভাবুন যে পাকিস্তান ভারতীয় সেনাকে দেখে পালায়, সেই ভারতীয় সেনা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে পালাচ্ছে। এ এক অদ্ভুত ছবি, এ এক অদ্ভুত বর্ণনা, যেটা আপনারা মাথায় চিন্তা করলে, যেই বক্তব্যটা নিয়ে আপনারা মাথা ঘামালে হয়তো অনেক তথ্য পেয়ে যাবেন। কেউ কেউ আর বলছেন যে হয়তো সম্প্রতি তৃণমূল কংগ্রেসের সঙ্গে পাকিস্তান যোগাযোগ করবে, এমনটা বিভিন্ন বক্তব্য উঠে আসছে। কিন্তু সামগ্রিকভাবে আজকে বিধানসভার অভ্যন্তরে যা ঘটল এবং ভারতীয় সেনাবাহিনীর কি এটা অপমান হলো না, সেটা নিয়ে কিন্তু স্বাভাবিকভাবে প্রশ্ন থাকবে বিভিন্ন মহলে। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty চ্যানেলটি। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। তার পাশাপাশি স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। এর পাশাপাশি আপনারা www.bengalliberty.com এ গিয়ে সামগ্রিকভাবে খবরগুলো আপনারা চাক্ষুষ করতে পারেন, দেখতে পারেন। ভিডিও জার্নালিস্ট সিদ্ধার্থের সঙ্গে বিট্টু রায় চৌধুরী, Bengal Liberty.